নমস্কার বন্ধুরা বিশ্বের বিভিন্ন হলেও তা আসলে পুরীর রথযাত্রাকে নকল করেই আয়োজিত হয় পুরীর রথযাত্রার বিশেষ কিছু বৈশিষ্ট্য আছে যা আজ আমার ভিডিওর আলোচ্য বিষয়। তো চলুন শুরু করা যাক পুরীতে দুশো ছটি কার দিয়ে তৈরি হয় জগন্নাথ দেবের রথ জগন্নাথ দেবের রথের নাম নন্দী ঘোষ বা কপিধ্বজ এই রথের ষোলোটি চাকা এই ষোলো চাকার অর্থ দশ ইন্দ্রিয় আর ছয় রিপু জগন্নাথ দেবের রথের উচ্চতা চুয়াল্লিশ ফুট বলভদ্রের রথের নাম তালুদ্ধজ বা হলধ্বজ এই রথের চোদ্দটি চাকা যার অর্থ চোদ্দটি ভুবন বলভদ্রের রথের উচ্চতা থাকে তেতাল্লিশ ফুট সুভদ্রার রথের নাম দর্পদলন বা পদ্মধ্বজ এই রথের বারোটি চাকা যার অর্থ বারো মাস সুভদ্রার রথের উচ্চতা বিয়াল্লিশ ফুট এই রথগুলো সম্পূর্ণ কাঠের তৈরি রাস্তা দিয়ে গড়িয়ে যাওয়ার সময় কাঠের শব্দ হয় সেই শব্দকে বলা হয় বেদা পুরীর রথ চলার সময় রাস্তায় তিনটি দাগ পড়ে এই তিনটি দাগকে বলা হয় গঙ্গা যমুনা সরস্বতী যারা দড়ি ধরার সুযোগ পান না তারা যদি এই চাকার তিনটি দাগের ধূলি গ্রহণ করেন তাহলে গঙ্গা যমুনা সরস্বতীতে স্নানের পূর্ণ লাভ হয় বলেই বিশ্বাস ভক্তদের পুরীর রথের দড়িকে বলা হয় বাসুকি সেই জন্য বলা হয় পুরীর রথের দড়ি ধরলে পূর্ণ হয় বাসুকির কৃপা লাভ হয় এই তিনটি রথের রথি বা যাত্রীদের বলা হয় জৈন তৈরি দরুক জগন্নাথ বলরাম সুভদ্রার রথগুলো দক্ষিণ ভারতের দেশর বা নথ ভারতীয় দেউল এবং উত্তর ভারতের নাগরিক ধাঁচি তৈরি করা হয় পুরীর রথ নির্মাণের জন্য ব্যবহার করা হয় বিশেষ কাঠ ফাঁসি ভাওনড়া আসানা এই তিন ধরনের কাঠ দিয়ে তৈরি হয় রথ রথ নির্মাণের জন্য এগারোশোটি বড় কাঠের প্রয়োজন হয়ে থাকে সেই সব কাঠ থেকে আটশো পৌঁষট্টি আট ফুটের কাঠ রথ তৈরির জন্য বেছে নেওয়া হয় রথযাত্রার দিন প্রতিটি রথকে পঞ্চাশ গজ দড়ি দিয়ে বেঁধে টেনে নিয়ে যাওয়া হয় রথ নির্মাণের কাঠ সংগ্রহ শুরু হয় বসন্ত পঞ্চমী বা সরস্বতী পুজোর নির্দিষ্ট কাটা শুরু হয় পরিমাণে রামনবমী তিথি থেকে রথের নির্মাণ কাজ শুরু হয় অক্ষয় তৃতীয়া থেকে রথ তৈরিতে কোনো ধাতু ব্যবহার করা হয় না রথের পেরকো তৈরি হয় কাঠ দিয়ে তিনটি রথ তৈরি করতে প্রায় দু মাস সময় লাগে রথযাত্রার আগে জগন্নাথ বলরাম এবং সুভদ্রাকে দুশো আট কেজি সোনার গয়না পরানো হয় রথের দিন উড়িষ্যার রাজা সোনার হাতুলে ঝাড়ু দিয়ে রথটি পরিষ্কার করেন পথ পরিষ্কার করে দেন সঙ্গে চন্দন ছিটিয়ে দেন রথযাত্রার সময় ডাহুকা বলি গান গাওয়া হয় স্থানীয়দের বিশ্বাস এই ডাহুকা বলি গান না করলে রথ চলাচল করে না পাশাপাশি বনতি গ্রামে এক সম্প্রদায়ের লোকজন আগুনের গোলা নিয়ে খেলাও দেখান যা জগন্নাথ দেবকে সন্তুষ্ট করতে দেখানো হয় বলে বিশ্বাস ভক্তদের তো বন্ধুরা আশা করি জানতে পারলেন পুরীর রথযাত্রার কি বিশেষ বৈশিষ্ট্য আছে যা তাকে বিশ্বের দরবারে অনন্য করে রেখেছে তো আজ এ পর্যন্তই ভালো থাকবেন সুস্থ থাকবেন যদি ভিডিওটি ভালো লাগে একটা লাইক অবশ্যই করবেন আর আপনি যদি নতুন এসে থাকেন আমার চ্যানেলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ধন্যবাদ